চালু করতে হবে। বস্তি উচ্ছেদ বন্ধ করে পাট্টা প্রদান করতে হবে। আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচার দ্রুত করতে হবে। সমাজে ও কর্মক্ষেত্রে নারীর সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। এই সকল দাবির সমর্থনে শ্রমিক সংগঠন সিআইটিইউ, কৃষক সংগঠন এআইকেএস, মজুর সংগঠন,
আমাদের কাজ এখন অনেক বাকি, সেই কাজ আপনাদের।
সংগঠন এআইকেএস, ক্ষেত মজুর সংগঠন এআইএডব্লিউইউ এবং বস্তি আমরা দাবি করছি শ্রমিক স্বার্থ বিরোধী শ্রম কোড বাতিল করতে হবে।
এই পার্থ পিতার সরকার, এই চাকরি চুরির সরকার, এই চোর ধরো। ইনকলাব জিন্দাবাদ, এই সিআইটিইউ জিন্দাবাদ, এই সব কর্মী। এই লুটেরাদের হাত থেকে পঞ্চায়েতকে উদ্ধার করতে আজকের পদযাত্রা চলছে।
বিশে এপ্রিল ব্রিগেডের সমাবেশে চারটি সংগঠন সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেতমজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি, এদের ডাকে ঐতিহাসিক ব্রিগেড হবে। সেই ব্রিগেডের সমর্থনে আজকে গোটা তারকেশ্বর জুড়ে চারটে সংগঠনের ডাকে বাইক র্যালি চলছে। আমাদের দাবি, শ্রম কোড বাতিল করতে হবে, একশো দিনের কাজ পুনরায় চালু করতে হবে এবং তৃণমূলের সরকার সমস্ত বস্তি উচ্ছেদ করছে। আমাদের দাবি, বস্তি উচ্ছেদ বন্ধ করে গরিব মানুষ যারা বস্তিতে বসবাস করছে তাদের পাট্টা বিলি করতে হবে।
অমল হালদার, ক্ষেত মজুর সংগঠনের রাজ্য সম্পাদক কমরেড হীরামন সরকার, বস্তি উন্নয়ন সমিতির রাজ্য সম্পাদক কমরেড সুখরঞ্জন দে।
এই দাবিতেই আজকে বাইক র্যালি এবং ঐতিহাসিক ব্রিগেডের সমর্থনে আমরা বাইক র্যালি করছি। আমি সুভাষ পাল, সিআইটিইউ।
বামপন্থী গণসংগঠন সিআইটিইউ, সারা ভারত কৃষক সভা, সারা ভারত ক্ষেত মজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতির উদ্যোগে আগামী বিশে এপ্রিল যে ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশকে সফল করে তোলার জন্য তার প্রচার প্রস্তুতি হিসাবে আমরা আমাদের এই বামপন্থী সংগঠনগুলোর উদ্যোগে তারকেশ্বর সহ পাঁচটি অঞ্চলের টোটো বাইক মিছিল সংগঠিত হচ্ছে। আমাদের দাবি, অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে, বকেয়া মজুরি দিতে হবে, কৃষকের ফসলের লাভজনক দিতে হবে, শ্রমিকের শ্রমকোড, তার যে কাজ কেড়ে নেওয়ার যে আইন, সেই আইন অবিলম্বে বাতিল করতে হবে। গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা এই লড়াইয়ে নেমেছে এবং আগামী ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে কাতারে কাতারে বামপন্থী মানুষ সংগঠিত হবে, লাল ঝান্ডা নিয়ে তারা মিছিল সংগঠিত হবে। তারই অঙ্গ হিসাবে আগামী বিশে এপ্রিল ব্রিগেড সমাবেশকে সফল করার জন্যই এই প্রচার প্রস্তুতি আমরা সংগঠিত করছি। আমাদের এই মিছিল শুরু হয়েছে তারকেশ্বরের আমাদের যে কেন্দ্রীয় অফিস, সেই অফিস থেকে আমাদের বেরিয়ে গয়েশপুর দিয়ে হয়ে সন্তোষপুর অঞ্চল পরিক্রমা করে, ভঞ্জপুর অঞ্চল পরিক্রমা করে বালিগুড়ি এক অঞ্চলে আমরা প্রবেশ করেছি। এরপর আমরা রামনগর অঞ্চল যাব, রামনগর থেকে আমাদের তারকেশ্বর শহর কেন্দ্রীয়ভাবে মিছিল সংগঠিত হবে।
কি বার্তা দেবেন?
আমাদের বার্তা হচ্ছে, ব্রিগেড সমাবেশকে সফল করে আমাদের তুলতেই হবে। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষের যে জনতার ডাক দিয়েছে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে আমরা সফল করে তুলবই। আমার নাম তন্ময় জানা, সারা ভারত কৃষক সভা তারকেশ্বর থানা কমিটির সভাপতি।